আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পানে এসে আমার মাতাল মাতাল করে রে, মাতাল মাতাল করে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে এই গানটা কেন করলাম? এই গানটা করলাম কারণ তোমরা সবাই জানো যে ভিডিওটা আমি আগের দিন করে রাখি। আর রথযাত্রা দেখতে গেছিলাম, আর রথযাত্রা তোমাদের পুরীতে খুব বিখ্যাত। তারপরে শ্রীরামপুরও মাহেশেও কিন্তু খুবই ভালো, মানে বিখ্যাত রথ যায়। কিন্তু মাহেশের রাস্তাটা জুড়ে এতটা, মানে এক তো রাস্তা ছোট, তারপরে এত মানুষ যায় না, ফলে কি হয় বলো তো দর্শক বন্ধুরা, মানে খুবই আর কি ঠেলাঠেলি, খুব বিশ্রীভাবে ঠেলাঠেলি হয়ে যায়। যার কারণে মানকুণ্ডুর রথযাত্রাতে গেছি, তো সেই ব্লগটাও দিয়েছে, আশা করি তোমরা দেখে নিয়েছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। এইবার হচ্ছে বামন। বামনকে নিয়ে সবার খুব চিন্তা। ভাই আমি চিন্তা করলেই সবাই এই কথাটা বলে, বামন তোমার কে হয়, বামন তোমার কে হয়, বামন আমার বাবু, বাবু। বামন আমার কেউই হয় না। এই বাবুটা, এটা তো একটা কথার কথা। বামন টুকলিরই মনের মানুষ, আমার কেউ হয় না, ঠিক আছে? আমার শুধুমাত্র কন্টেন্ট, আর কিচ্ছু না। বাবা সকালবেলায় ঘুম ভেঙে গেছে, বামনের তো সকাল সকাল যেতে হবে। ভাই টুকলিও তার জন্য সাত সকালে বেরিয়ে পড়েছে। ভাই বলি, কোনো দিন ছটা কুড়িতে যায়, কোনো দিন ছটার আগেও চলে যায়। ওই যে মধু মধু, মানে মৌ বনেতে মৌ ফুটেছে। যাই হোক, এই যে মৌ নামটা, এটা কিন্তু আমারই ডাক নাম, জানো তো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সকালবেলায়, মানে একটা তো কাজের নির্দিষ্ট সময় থাকে ভাই, পাতা নেই, মারো মুঝে মারো, কখনো ছটায়, কখনো সাড়ে ছটায়, কখনো ছটার আগে চলে যাচ্ছে, সে নাকি ঘুম থেকে উঠে যায়। অনেকেই বলছে এত সকালে কি কাজ করে।
মানে সকাল থেকেই নাকি হিসাব লিখতে বসে যায়। মানে টুকলির মতন হিসাবের লেখার মানুষই পায় না। যখনই মানে কি বলবো, যখনই ফ্রি হয় সে তখনই হিসাব হিসাব হিসাব। মানে সকালে হিসাব লিখছে, রাত্রিরে হিসাব লিখছে, যখনই টুকলির সময় হচ্ছে তখনই হিসাব লিখছে। এবং সেই হিসাব লেখার সময় সেই ভদ্রমহিলাকে কিন্তু প্রেজেন্ট থাকতে হয়। তাহলে টুকলি কিসের হিসাব লেখে? ও এ বলে এ লেখে, এ বলে ও টোকে, মানে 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 এখনো কোথাও ওই মুখে বলে খাতায় টোকা হিসাব আছে? হ্যাঁ, সেই হিসাব হয় মুদি দোকানে। আমার পরিচিত একটা মুদি দোকান আছে, সেখানটায় মাল যখন দেয় তো সেখানটায় ভদ্রলোকের শ্বশুর বসে থাকে, সেই হিসাবগুলো টুক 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 করে লেখে। আর ভদ্রলোক বলে যার দোকান যে চা পাতা এত গ্রাম, ডাল এত গ্রাম, এত গ্রাম, এইটা দাম। বয়স্ক মানে শ্বশুরটা, শ্বশুরটা মেয়ের বাবাটা টুক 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 করে লেখে, লেখার পরে ক্যালকুলেটর দিয়ে সেই হিসাবটা করে, তারপরে বলে টোটাল এরকম। তারপরে যার মোবাইলে সেও একটু হিসাব করে নেয়, তারপরে স্ক্যান করে। আজকাল তো কেউ ওই ক্যাশ নিয়ে বেরোয় না, আমি যা দেখি সবাই স্ক্যান করে করে টাকা দেয়। তো ওই সব মুদিখানাতে টুকটাক হিসাব কিতাব লেখা হয়, মুখে বলে আর লেখে। হ্যাঁ, তো এখানে হিসাব কিসের, কিসের হিসাব? গ্যাসের দোকানে এরকম হিসাব লেখা হয়? টুকলি তো বলতো আগে নাকি গ্যাসের দোকানে কাজ করে। ভাই কোনো কথার সাথে কোনো কথার লিঙ্ক পাই না, জানো তো দর্শক বন্ধুরা। এইটাই হচ্ছে প্রবলেম, এইটাই হচ্ছে প্রবলেম। তারপরে আবার চলে আসলো, তারপরে বাসি খাবার খাবে না আর। হুম, রাস্তা পার হচ্ছে, ঠ্যাঙে ব্যথা, ঠ্যাঙে প্রচণ্ড পরিমাণে ব্যথা, হাঁটার অভ্যাস ছিল, এখন তো বামুনের কাঁধে চেপে যায়, বামুন চলে গেছে, আবার সেই টুকটুকি টোটোতে করে চলে গেল, চলে আসলো। এদিকে বলছে বাইরের খাবার খাওয়া নাকি বারণ, ভাজা পোড়া, এদিকে আবার রোজ ভাজা পোড়া খাচ্ছে। আর বামুনকে চা নাকি তেলে ভাজা খান না, বিশ্বাস করলে। এই তো সেদিন অফিসে পরোটা তরকারি এইসব নিয়ে গেল, তারপরে পরোটা তরকারি, তারপরে কি বললো মুড়ি চপ, খায় না নাকি, খায় না, ঠিক আছে। নিমকি নিয়ে চলে আসলো। নিমকিটা এর আগে একদিন নিমকি কিনেছে, সে নাকি ঠকিয়ে দিয়েছে, তারপর আবার নিমকি কিনেছে, হ্যাঁ মিষ্টির দোকান থেকে, সেটা ভালো। যাই হোক, মাছের ঝোল করেছে, সেই মাছের ঝোল নিজেই বলছে পটল মটল ভাজিয়ে নি, ও কোনো রকম করে দিয়েছে। হ্যাঁ, আবার কি বামনের কোনো কিছু ব্যাপার আছে নাকি? ওইটাকে যা গেলাবে তাই গিলবে, ওটাকে কোথাও কথা বলতে পারবে? কুক কুক করলেই দেবে ঘুক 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 করে। যাই হোক, ব্যাংকের লোক নাকি ব্যাংকে ঘুরে ঘুরে কাজ করে, এইটাই তো আশ্চর্য লাগে। কোন ব্যাংকের লোক বাবা ব্যাংকে ঘুরে ঘুরে কাজ করে? কোন ব্যাংকে ঘুরে ঘুরে কাজ করে? হুম, পোস্টিং হয়, বাট ব্যাংকের লোক গাড়িতে করে ঘুরে ঘুরে কাজ করছে না। দেখো, অফিস থেকে কিছু লোক আছে, মানে কি বলবো, যারা হচ্ছে ওই অডিট অ্যাকাউন্ট অফিসার যারা হয়, তারা এরকম ঘুরে ঘুরে অফিসে গিয়ে অডিট করে। তারা কখনো ব্যাংকের লোক হয় না, ঠিক আছে টুকলি? তারা অডিট অ্যাকাউন্ট অফিসার হয়। কিন্তু আমার নিজের দুই দাদাই ব্যাংকে চাকরি করে এসবিআইতে, ঠিক আছে, জ্যাঠতো দাদা, যাই হোক সেটা বড় কথা না। তারা কীরকম ঘুরে ঘুরে ব্যাংকে ব্যাংকে যায় নাকি? হ্যাঁ, ব্যাংকে ব্যাংকে তো অবশ্যই যাবে, পোস্টিং হলে অবশ্যই যাবে, হ্যাঁ, কিন্তু মিটিং কনফারেন্স এটা কি প্রাইভেট ব্যাংক নাকি? হ্যাঁ, আমার তো জানা নেই যে অন্য ব্যাংক থেকে এসে ম্যানেজার মিটিং করবে। এখন অবশ্য ব্যাংকে বড্ড কড়াকড়ি, সেটা হচ্ছে ব্যাংকের পারফরমেন্স যদি ভালো না থাকে ম্যানেজারকে চেঞ্জ করে দেয়, পরিষ্কার চেঞ্জ করে দেয়। কিন্তু ব্যাংকে ওই গাড়িতে করে ঘুরে ঘুরে কাজ করে না। যাই হোক, টুকলি জানে না, নয় বামুন জানে না। এই বামুন বলে ব্যাংকে চাকরি করে, আবার বামুন বলছে অডিট। ব্যাংকের হিসাব নিকাশ সে ম্যানেজারই করে, মানে মানে এমনিতে তো থাকেই ছোটোখাটো, তারা তো হিসাব করে, মেন হিসাব কিতাবের যদি কিছু হয় ম্যানেজার। টুকলি বলছে ব্যাংক খোলা থাকে, হ্যাঁ রে বাবা, ব্যাংক তো অ্যাকচুয়ালি চারটের সময় বন্ধ হয়, ব্যাংকে আটটা নটা পর্যন্ত কাজ হয়। তার কারণ হচ্ছে চারটে পর্যন্ত পাবলিকের জন্য, পাবলিক ট্রানজাকশনের জন্য। তারপরে যেটা হয় চারটের পর থেকে আটটা নটাতেও তারা বাড়ি ফেরে, কারণ হিসাব না মেলাতে পারলে বাড়িতে যাওয়া চলে না। সারাদিন কি হিসাব কিতাব ওটা পুরোপুরি মিলাতে হয়, তারপরে গিয়ে তারা বাড়িতে যায়। বোঝা গেল? বোঝাতে পারলাম? বুঝতে পেরেছ? তো যাই হোক, সে আবার নন বেঙ্গলি। হ্যাঁ, তো টুকলি বলছে আমার খেত মানে আমার না মানে খেতেই ইচ্ছা করছে না। বামন বিনা খাए कैसे, कैसे खाए बामन बिना, बामन तुम जल्दी आ जाओ, आज आकर टुकली को खिला दो, बामन तुम कहाँ हो। নান খাকে, নান খেয়েছে নাকি মাল খেয়েছে সেটা খেয়ে যাই হোক, সেটা বড় কথা না। না না ছ্যাবলামি করবো না। টুকলি একটা জায়গার কথা বলেছে, তারপরে আবার টুকলি বললো ওই জায়গা না ওই জায়গায় আছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওরে বাবা, অনেক টুকলির ভিউয়ার্সরা বলছে বামুন কোথায় যায় বলো নাই, বলো নি। হ্যাঁ, হোয়াইটে তো নাকি খুব বাজে মানুষ আছে বাবা। আরে বামুন চলে যা, ওই যেই জায়গায় যাচ্ছে সেই জায়গা থেকে ঘুরে আসার পরে তো গিয়ে ভিডিওটা আপলোড হচ্ছে। কেন বামুনকে কি কিডন্যাপ করে নেবে? রাস্তায় কি লোক দাঁড়িয়ে থাকবে? হোয়াইটির লোকদের কি আর খেয়ে কজ নেই? কুচুটে কোথা কর, কুচুটে মাসি বসে থাকবে যে বামুন যাবে, এই রুকো যারা বামুন, রুকো, গাড়ি রুকো, জলদি গাড়ি সে উতরো, এরকম করবে? যত সব। হুম, মানুষের তার খেয়ে কাজ নেই পুরো। মানে এদের বুদ্ধি শুদ্ধি মানে হাঁটু তো। অনেকে আবার বলছে আমি সহমত। বাবা বাবা, বামুনকে যদি ধরার হয় তাহলে বামুনের বাড়ির ওই রাস্তাটা, যেসব রাস্তা বলে, ওখানেই পাবলিক দাঁড়িয়ে থেকে বামুনকে কিডন্যাপ করে চলে নিয়ে চলে আসবে। তারপরে হাগিস পরিয়ে প্যাপু করিয়ে টুকলিকে ফোন দেবে, টুকলি চলে এসো মুক্তিপণ নিয়ে, বামনকে ধরে রেখেছি, মুক্তিপণ নিয়ে চলে এসো, তবে গিয়ে বামনকে ছাড়বো। মানে যত সব মানে ডিসগাস্টিং ব্যাপার স্যাপার। যাই হোক, টুকলি আবার বিছনা করে দেখিয়ে দিল, পাথায় পায়ে ঠাকুরের দিকে যে শোয় এইটা প্রমাণ করে দিল। টুকলির আবার ঘুম আসবে না, তাই তো বামনকে ছাড়া চিন্তা, এদিকে ঘুম পাচ্ছে। যাই হোক যাই হোক, বামন এখন কাজে মতি টতি ফিরেছে। হ্যাঁ, তো টুকলি বামনের কথা চিন্তা করছে, কিন্তু ওই যে অফিসারের কথা কি চিন্তা করছে? আচ্ছা, আরেকটা কথা, শনিবার, হুম না না এই শনিবার ব্যাংক ছুটি ছিল না। হ্যাঁ, এই শনিবার ব্যাংক ছুটি ছিল না, কারণ হচ্ছে এটা ফার্স্ট স্যাটারডে, তো ছুটি ছিল না, সেটা ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। সেই ম্যানেজারেরও তো রাত হয়। যাই হোক, বামনকে খুব ভালোবাসতে, নন বেঙ্গলি, খুব খাওয়াবে, যাই হোক খাওয়ালেই ভালো। তাই বামন বলছে অনেক রাত হবে, মাঝরাতে গিয়ে ডাকবো, তাই টুকলির ঘুম হবে না। টুকলির ঘুম না আসলে তো কোনো ব্যাপার নেই। টুকলির ওই কুচুট্টে যে মাসিগুলো আছে, যেগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, শুধু ষড়যন্ত্র করে, তার সাথে WhatsApp calling, phone calling, what is what is দিদি নাম্বার, what is দিদি নাম্বার, what is কেন বলবে, কি বলবো, কি কুইন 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 ম্যান্ডিদি ম্যান্ডিদি, তাদেরই তো কল করতে পারে, বলেই তো টাইম চলে যায়।
তাদের ফোন করে দেখেছো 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 আমাকে নিয়ে Bengali Vlogger Moumita কি বলেছে কি বলেছে, মানে সবসময় কুচুট্টিগিরি করো, তাহলেই তো টাইম চলে যায় যত সব আর কি। হুম হুম যাই হোক, বামনকে ছাড়া নাকি কিচ্ছুটি খায় না। ও মা গো, আমার সোনা গো, শোন না, এদিকে অফিসে কত কিছু খায় নিজেই বলে, কি যে অফিস, হুম তার কোনো ঠিক নেই। যাই হোক, অনেকে তো বলছে টয়লেট ক্লিন করতে যায়, এই করতে যায়, সেই করতে যায়, কি আর করবে বলো, কি আর করবে, যা পেয়েছে ওটাই করছে। যার সাথে অ্যাটলিস্ট পাল্লা তো দিতে পারছে, সে টয়লেট ক্লিন করুক গিয়ে ভেতরে গিয়ে, তোমাদের কি দেখাবে সব? দেখাবে না, না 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 দেখাবে না। কিন্তু টুকলি সুন্দরবনে কতজন তোমার মানে তুমি যে রিকমেন্ড করেছো তাতে কত মানুষ গেছে, সেই ভিডিও আমাদের চাই চাই চাই, আমাদের দাবি মানতে হবে, তবে গিয়ে বুঝবো তুমি একটা বড় ব্লগার, নইলে তুমি ঘেচু পোড়া পোড়া পোড়া। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।